তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে আমরা যে ভারতবর্ষে যেগুলো মানুষের মাথায় টুপি, পরনে লম্বা জামা ও মুখে দাড়ি, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। তখন এই ইংরেজ প্রশাসক 1-2 সপ্তাহের মধ্যে 2 লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা আর মুখে দাড়ি ছিল, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। আর ওই সময় তার মধ্যে কমসে কম 5000 আলিম ওলামা ছিলেন। আর ওই সময় দিল্লি শহরে প্রায় 500 আলিমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। অনন্তর লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও শ্রদ্ধা। मिलेगी मंजिले मकसद ये ईमान रखते हैं, मिलेगी मंजिले मकसद ये ईमान रखते हैं, हम अपने रहनुमाई के लिए कुरान रखते हैं। वफादारी वतन से हो यही इस्लाम कहता है, वफादारी वतन से हो यही इस्लाम कहता है, हम अपने दिल के हर घोषे में हिंदुस्तान रखते हैं। আমার বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় 70-80 বছর পূর্বে এ ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসা করার অনুমতি নিয়ে তারা ভারতবর্ষে এসেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এ ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। তারপর তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। আমার বন্ধুগণ, কেমন করে দেখুন, 1600 খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট এ ভারতবর্ষে এসেছিল। সেই সময় এ ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিল এবং বাদশা তাদের প্রতি সুধারণা রেখে 500 বর্গ মিটার জমি এক একটি ইংরেজের হুকুমতে ন্যস্ত করিয়েছিল। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নমক হারাম ছিল, বাদশা তা জানতেন না। তারপর তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে দিল।
আমার বন্ধুগণ, 1717 খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল এবং 1757 খ্রিস্টাব্দে এবং 1740 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজ দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এরকম ভাবে তারা ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে, লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যেতে লাগলো। ধন দৌলতকে শোষণ করে তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের প্রতি নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার শুরু করে দিল। প্রতি দাড়ি পিছু 250 টাকা করে বসাতো আর নীল চাষ করতে বাধ্য করত। এবং তারা এও ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসাবে ভারতীয় আইন কানুন, নিয়ম নীতি, কৃষ্টি কালচার হিসাবে হবে ব্রিটিশ, ও ভারতবর্ষের মানুষদের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে ভারত বিখ্যাত পণ্ডিত দার্শনিক ভারত গুরু হযরত মৌলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি জিহাদের ফতোয়া ঘোষণা করলেন। আর সেই জিহাদের ফতোয়াকে বাজেয়াপ্ত করে তখন শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি প্রকাশ্যে ঘোষণা করে দিলেন যে আমরা পরাধীন হলাম, আর পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে আমাদের জিহাদ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। তখন থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ। আমার বন্ধুগণ, 1740 খ্রিস্টাব্দে, 1757 খ্রিস্টাব্দে হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এর নেতৃত্বে হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জামিন শহীদি রহমতুল্লাহ আলাইহি, এইসব বুজুর্গ সামনের ময়দানে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ করে। তাদের তুরুপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়ে হয়েছিল। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে আমরা যে ভারতবর্ষে যেগুলো মানুষের মাথায় টুপি, পরনে লম্বা জামা ও মুখে দাড়ি, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। তখন এই ইংরেজ প্রশাসক 1-2 সপ্তাহের মধ্যে 2 লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা আর মুখে দাড়ি ছিল, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। আর ওই সময় তার মধ্যে কমসে কম 5000 আলিম ওলামা ছিলেন। আর ওই সময় দিল্লি শহরে প্রায় 500 আলিমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল।
এই সমস্ত নিপীড়ন, উৎপীড়ন, অন্যায়, অবিচার, অত্যাচারকে সামনে রেখে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ভারত বিখ্যাত পণ্ডিত হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী দিল্লি জামে মসজিদে 300 ওলামাদেরকে নিয়ে স্বাধীনতার সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ফতোয়া জারি করলেন আর একাধিক পুস্তকও লিখেছিলেন। সেই সমস্ত পুস্তকগুলি সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে এবং খৈরাবাদীকে বন্দী করে সেলুলার জেলে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। শাস্তি স্বরূপ তাকে নালা নর্দমা পরিষ্কার করতে হয়। লেখা খাতা কলম না পাওয়ার কারণে লেখকের বাদশা খৈরবাদী জেলের ভাঙ্কারে বসে কাফনের কাপড়ের উপর কাঠ কয়লা দিয়ে ব্রিটিশের বিরুদ্ধে ভারত বিপ্লব বিষয়ে আশ-শাওরাতুল হিন্দিয়া নামক কিতাব লিখেন। আর সেটি জেল থেকে মুক্তি পাওয়া এক নিজ এলাকার একটি লোকের মাধ্যমে নিজের পুত্রের কাছে পাঠিয়ে দেন, আর তার পুত্র সেটাকে অনুবাদ করে জনগণের সামনে প্রকাশ করে দেন। তারপর খৈরবাদী সেলুলার জেলে মৃত্যুবরণ করেন আর তার সমাধি সেখানেই করা হয়। তারপর দেখা গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিপ্লব বেড়েই চলছে। তাই তখন তারা চিন্তা করলো যে আমাদের প্রশাসন ক্ষমতা বজায় রাখার জন্য সর্বপ্রথম এ ভারতবর্ষের আলিম ওলামার সমাজকে নির্মূল করতে হবে। তাই তারা 1857 খ্রিস্টাব্দে, 1864 খ্রিস্টাব্দে থেকে নিয়ে 1866 খ্রিস্টাব্দে পর্যন্ত এই 2 বছরের ভিতরে 14,000 আলিম ওলামাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। মিস্টার ট্রেমসন তার জীবনীতে লিখেন, দিল্লির চাঁদনি চৌক থেকে নিয়ে খয়বার পর্যন্ত একটি সড়ক চলে গিয়েছে, যার দুপাশে এমন কোন বৃক্ষ ছিল না, যেটার দুপাশে এমন কোন বৃক্ষ ছিল না যেটার মধ্যে নাকি কোনো আলিম ওলামার সমাজকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়নি। তারপর দেখা গেল ভারতবর্ষে আর আলিম ওলামার সংখ্যা খুব বেশি নেই। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক আলিম ওলামার সমাজকে নির্মূল করে দিয়েছে এবং মাদ্রাসা মসজিদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তার কয়েক বছর পর, অর্থাৎ স্বাধীনতার পূর্বে, হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ফতোয়া জারি করলেন যে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। এর কারণে ব্রিটিশ প্রশাসন হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলির অর্ডার ঘোষণা করে দিল। তার কয়েকদিন পর করাচিতে বিশাল এক সমাবেশ ডাকা হয়েছিল, প্রকাশ্য সমাবেশ ডাকা হয়েছিল, যেই সমাবেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কম বেশি কয়েক লক্ষ জনগণ উপস্থিত হয়েছিল।
প্রত্যেকটি মানুষ জানেন হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি এই সমাবেশে উপস্থিত হবেন না, কারণ ব্রিটিশ শাসকের তরফ থেকে হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহিকে গুলির অর্ডার ঘোষণা করা দিয়ে হয়েছে। কিন্তু দেখা গেল সমাবেশ শুরু হওয়ার কিছু পূর্বে হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি নিজের জানের পরোয়া না করে কাফনের কাপড় সঙ্গে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে গেলেন। লে ফিরতি হে বুলবুল চোঁচ মে, ले फिरती है बुलबुल चोंच में, लेकर गुल शहीद नाज की तरबत कहा है। अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझ कर हमें बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। তখন হুসেন আহমদ, সমস্ত মানুষ হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহিকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। আর হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বক্তব্য শুরু করে দিলেন। তখন চতুর্দিক থেকে ইংরেজ প্রশাসন হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলি চালাতে আরম্ভ করে দিল। কিন্তু আল্লাহ পাকের কি করিশ্মা, একটি গুলিও হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির গায়ে স্পর্শ করল না। এই ঘটনা দেখে ইংরেজ কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তখন গুলি দিয়ে না পেরে অভিযুক্ত করে করাচিতে এক মামলা দায়ের করা হয়, যেই মামলায় আদালত হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে 4 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছিল। তারপর দেখা গেল সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই নিজের নিজের বুকের টাটকা তাজা রক্তকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিল। আর এই ভারতবর্ষের মাটির থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসককে বিতাড়িত করে এই ভারতবর্ষের মাটিতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিল। তাই তো আমরা এই স্বাধীন ভারতে স্বাধীন নাগরিক হিসাবে 15 আগস্ট এই স্বাধীনতা উদযাপন করে থাকি। কিন্তু বড়ই আফসোসের বিষয়, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই ভারতকে স্বাধীন করার জন্য যারা নিজের ধন দৌলতকে বিসর্জন দিয়েছিলেন, নিজের বেবিকে বিধবা করিয়েছিলেন, নিজের বাচ্চাকে এতিম বানিয়েছিলেন, নিজের বুকের টাটকা তাজা রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তে রঙিন করিয়েছিলেন, আজও যদি এই ভারতবর্ষের মাটিকে নিংড়ানো যায় তাহলে তাদের টাটকা তাজা রক্ত টপকে টপকে পড়বে, কিন্তু তাদের নাম আজ ইতিহাসের পাতায় বিদ্যমান নেই।
তাই আমি ওই সমস্ত বিপ্লবী ঐতিহাসিকদেরকে বলতে চাই, আপনারা যতই এই সত্য ইতিহাসকে মিথ্যা ইতিহাস দিয়ে চেপে রাখতে চান না কেন, তা কোনোদিনও পারবেন না। কেননা আজ থেকে 1400 বছর পূর্বে মহানবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী ঘোষণা করে দিয়েছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমাতুন। সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায়, মিথ্যা হলো অন্ধকার অবাংশীর ন্যায়। তাই কোনোদিন অন্ধকার দিবালোককে গ্রাস করতে পারে না, কিন্তু দিবালোক অন্ধকারকে গ্রাস করে নেয়। তাই আমি ওই সমস্ত বিপ্লবীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সম্মান, আর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জানাই সাধুবাদ। আর আমি ওই সমস্ত ঐতিহাসিকদেরকে বলে দিতে চাই, আপনারা যতই এই সত্য ইতিহাসকে মিথ্যা ইতিহাস দিয়ে চেপে রাখতে চান না কেন, তা কোনোদিনও পারবেন না। আর আমি এও চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি, যেরকম ভাবে ওলামা একরাম এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের বুকের টাটকা তাজা রক্তকে ঢেলে দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিয়েছিলেন, আজও যদি কোনো অত্যাচারী জালেম ইংরেজ শাসক এই হিন্দুস্তানে উপস্থিত হয়, তাহলে তাদেরকেও বিতাড়িত করতে আমরাও নিজের বুকের টাটকা তাজা রক্ত ঢেলে দিয়ে পুনরায় ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে দিব। তবু অত্যাচারী জালেম ইংরেজ শাসককে প্রশ্রয় দিচ্ছি না এবং দিব না। কেননা গিদড় के 100 साल की जिंदगी से शेर की एक दिन की जिंदगी बेहतर है। তাই তো কবি বলে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদের এই ভারতের, রক্তে দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না তো ঠাঁই, তারাই হলো সেনা নায়ক যাদের কোনো গন্ধ নাই।